নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি কাঁচা আমের মিষ্টি আচারের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তার জন্য আমি কড়াইতে কিছুটা গুড় দিয়ে দিয়েছি, আর একটু গুড় দিয়ে দেবো। গুড়টা সম্পূর্ণ আমের টকের উপর নির্ভর করে, যে আমের টকটা যদি বেশি হয় তাহলে সেই হিসাবে নির্ভর করে। আমি কিছুটা গুড় দিয়ে দিয়েছি। আর এখানে আমি আমগুলো একটু রোদে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। এবার গ্যাসটা অন করে দেব। দেখো গ্যাসটা অন করে দিয়েছি, গুড়টা গলে গেছে। এবারে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলো আমি এখন দিয়ে দেব। আমাদের এখানে না ভেলি গুড় পাওয়া যায় না, ভেলি গুড় দিয়ে আচার টাচার খুব ভালো হয়। আমি গুড় আমের মধ্যে গুড়ের মধ্যে সব আমগুলো দিয়ে দিলাম। আমি সিম করে দিয়েছি। এবার আম আর গুড় ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। এই নুনটুকু দিয়ে দিলাম, আর একটু বিট নুন দিয়ে দেবো। একটু এই বিট নুন দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো হলো গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি সিম করে দিয়ে আমটা ফুটতে দেবো, নাই গুড়গুলো ইয়ে হয়ে যাবে আর আমটা সিদ্ধ হবে না। দেখো আম দেওয়ার পরে সিদ্ধ হচ্ছে, জল কত পাতলা হয়ে গেছে গুড়টা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে অল্প এখন আচারের মশলা দিয়ে দেব, পরে আবার দেবো। আমি অল্প একটু আচারের মশলা দিয়ে দিলাম, দিয়ে এগুলো সিদ্ধ হোক। যতক্ষণ না গুড়টা ঠিকঠাক না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা হওয়ার জন্য অপেক্ষা করব। আমার গুড়টা ভালো মতন জাল পড়ে গেছে। এবার গুড়টা আমি দেখে নেব ঠিক মতন পাক হয়েছে কি না। এই দেখো পুরো এক তারের মতন হচ্ছে, তার মানে গুড়টা আমার পাক হয়ে গেছে। দেখছো? আবারও দেখাচ্ছি, দেখছো? তার মানে আমার এটা হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। এবারে আমি এখানে আচারের মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবারে আচারের মশলা আমি অল্প দিয়েছিলাম, আবার দিয়ে দিই। এই আচারের মশলাটা আমি করে রেখেছি। মিক্সড আচার আমার ছাড়া হয়ে গেছে ভিডিওতে, সেই মিক্স আচারের ভিডিওটা শেষে এই আচারের রেসিপিটা দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। এখানে মশলা দিয়ে দিলাম। আমি একটুখানি মুখে দিয়ে দেখে নিয়েছিলাম যে টক আছে নাকি বেশি, দেখছি না টক নেই, আমটা মিষ্টি হয়েছে। এবার এটা ঠান্ডা হলে একটা কাচের বয়ামে ভরে রেখে দেবো। ঠান্ডা হলে এটা একটু ইয়ে হয়ে যাবে, ঘনত্বটাও বেড়ে যাবে। আমার এই কাঁচা আমের মিষ্টি আচারটা রেডি হয়ে গেছে।